এই যে টুকুস, সে যে নতুন একটা জায়গায় এসেছে তার মধ্যে সেই ধরনের কোনো ফিলিংস নাই। সে এখানে একটা বাদুড় দেখেছে, ছোট বাদুড় থাকে না, সেটা দেখেছে, মানে ঘরের মধ্যে হুট করে ঢুকে গেছে, সে এটা খুঁজতেছে, অনেকক্ষণ ধরে খুঁজতেছে। তো আমি ওকে না করতেছি যে পড়ে যাবি খাটের উপর থেকে, ওর নানা না করতেছে। মানে এই ভিডিওটা হচ্ছে যেদিন আসে টুকুস আমাদের বাড়িতে, গ্রামের বাড়িতে, সেই দিনের। তো মানুষ নতুন একটা জায়গায়, মানে মানুষ না হোক বিড়াল নতুন একটা জায়গায় এসে ন্যূনতম ভয় তো পায় নাকি, বা ন্যূনতম একটু কার্টিসি তো থাকে। টুকুসের নাই। টুকুস এসেই শুরু করে দিয়েছে কি ধরবো কি খাবো। একবার পাখি ধরতে চাচ্ছে, একবার বাদুড় ধরতে চাচ্ছে, একবার ইঁদুর ধরতে চাচ্ছে, মানে তার কাহিনী। তো ওর নানা বারবার করে বলতেছে টুকুস পড়ে যাবি, নাম নাম, না নানা কথাই শোনে না। এই ভিডিওটা ওর নানা করেছে, যার কারণে ভয়েস দেয় নাই, তো আমি হচ্ছে পরে ভয়েস দিচ্ছি। তো টুকুলানি কী করলো দেখুন, ওইখানে গন্ধ নিয়ে নিয়ে দেখলো যে নাই। তো আমরা রুমের মধ্যে দেখছিলাম একটা চামচিকা নাকি বাদুড়, যাই হোক ওইরকম একটা জিনিস, তো সেটাও অনেক খুঁজতেছে দেখুন। তো আমি ভেবেছিলাম টুকুস হয়তো আমাদের বাসার কথা ভুলে গিয়েছে বা ও হয়তো গিয়ে অ্যাডজাস্ট করতে পারবে না, কারণ এক বছর ফুল এক বছর আগে এসেছিলো। বা টুকুস আমি দেখলাম ভোলে নাই। যতদূর জানি বিড়ালের মেমোরি খুবই শর্ট, বাট টুকুস হচ্ছে কিভাবে মনে রাখলো আমি সেটা জানি না। ও হচ্ছে এসে কোনো কিছুই ওর নতুন মনে হয় না, আগেরবার যেমন করেছিল তেমন কোনো কিছুই ঘটে নাই। তো এই যে খুঁজে খুঁজে টুকুস এই যে বাদুরটাকে ধরে ফেলেছে, বা চামচিকা যেটাই হোক ওটা ধরেছে, ওটা পাখির মতো করে উড়ে, অনেকে হয়তো চিনবেন অনেকে নাও চিনতে পারেন। এই যে দেখুন এটা কিন্তু হাত পা মেলে পাখির মতো উড়ে। তো টুকু সেটা উড়ে উড়ে বেড়াচ্ছিল, তারপর অবশেষে টুকু সেটা ধরছে এবং ধরার কিছুক্ষণ খেলা করার পরেই টুকুস হচ্ছে ওটা হারিয়ে ফেললো, কারণ ওটা শোকেসের নিচে চলে গেছে আর বের হচ্ছিল না। তো টুকু সারা রাত কিন্তু ওই দিন এই শোকেসের পাশেই বসেছিল।
কখন এই বাদুড়টা বের হবে টুকু সেটা ধরবে। ওর যে কাজ কারবার সেটা তো আপনারা জানেনই, ওর শিকারী মনোভাব সবসময় এসে পর্যন্ত শিকার মনোভাব শুরু করে দিয়েছে, মুরগি, কবুতর। এবং অলরেডি সে এসেই কিছুক্ষণের মধ্যেই আর কি, তার পরের দিন দুপুরবেলা ও আসার পর আর কি, পরের দিন দুপুরবেলা আমার আম্মুর কবুতরের ছোট্ট বাচ্চা নিয়ে আমার কাছে নিয়ে চলে আসছে। তারপর কবুতরের বাচ্চাটা নিয়ে আসার পর সেই কবুতরের বাচ্চাটা কিছুক্ষণের মধ্যে মারা গেছে, বিষ লেগে গেছে ওর নখের আর কি। এত দুষ্টু টুকুলানি। তারপর দেখুন বিকালবেলা ওর নানা রাতের বেলা চলে যাবে, যার কারণে সে বুঝতে পেরেছে এবং তার নানার সাথে এইভাবে টুপ করে বসেছিল। সে অনেকক্ষণ বসেছিল, এত টানাটানি করলো সবাই। আমার আপুর বাচ্চারা এসেছিলো, তারা ওর সাথে খেলবে, অনেক খেলনা দেখালো, বল দেখালো, বাট টুকুস গেল না, কারণ সে বুঝতে পেরেছে যে তার নানা চলে যাবে। সে তার নানাকে খুব ভালোবাসে আর সে তার নানাকে মিস করবে, এটা সে বোঝাচ্ছে তার নানাকে, বুঝতে পারছেন? এই যে দেখুন কেমন করে বসে আছে। তো সবাই ভালো থাকবেন, টুকুসের দিনকাল ভালোই কাটছে। আল্লাহ হাফেজ।